আসসালামু আলাইকুম, অকলরে শুভেচ্ছা, ধন্যবাদ। আলীগঞ্জ বাজার আর ই এলাকার দায় ই বাজার অইয়া অনেকটা সুবিধা অইছে। ই এলাকার মানুষে ব্যবসা বাণিজ্য করতা পারইন এবং তারার জীবন মান উন্নয়ন করতা পারইন। আসলে খুব সুখ শান্তি এবং আনন্দ ই বাজার দ্বারা তারা অনুভব করতা পারছইন, যেমন ব্যবসা বাণিজ্য করতা পারইন এবং তারার যে বাজার হাট এবং তারার জীবন মান অর্থনৈতিক। যে কোনো এলাকায় যখন বাজার হয়, ই এলাকার জীবন মান উন্নয়ন হয়, অর্থনৈতিকভাবে এবং বাণিজ্যিকভাবে তারা ব্যবসা বাণিজ্য করতা পারইন এবং সবার জীবন মান উন্নয়ন করতে যথেষ্ট ভূমিকা রাখে এবং সকলেই তারা খুশি, আনন্দিত এবং উল্লাসিত। তো গাইস, আমি এখন ব্যবসায়ী এবং কাস্টমার তারার সাথে কথা কইমু, তারার অপিনিয়নটা, অনুভূতিটা একটু আমরা জানমু।
এই অত্র এলাকার মানুষ অনেক উপকার হয়েছে, এমনকি ব্যবসা বাণিজ্য সব দিকেই আর্থিক অবস্থা উন্নত হয়েছে। এমনকি এই বাজার হওয়ার পরে আমাদের এইবারে কয়েকটা গ্রামে অনেক ফায়দা হয়েছে, এমনকি সবাই স্বাচ্ছন্দ্যে এমনকি সহজভাবে বাজার আইসা সব কিছু মালামাল ক্রয় করে, এমনকি ব্যবসা বাণিজ্য যারা আছে, দোকানপাট আছে, তারাও মানে অনেক লাভবান হইতেছে। এমনকি ভবিষ্যতে এই বাজার আরও উন্নত হওয়ার সম্ভাবনা আছে এবং হইব ইনশাল্লাহ। এমন কিছুই এই বাজারের সুনামে সুনামে মানে আগুন হইতেছে, এমনকি এলাকার মানুষ অনেক উপকৃত হইতেছে, এমনকি ধীরে ধীরে সব কিছু এই বাজার এখন মিলতেছে, সব সবজি বা আরও অনেক কিছু, ভুসিমালের দোকান বা মাছ বা যা কিছু আছে, সব কিছু মিলাইয়া মানে এই অত্র এলাকার মানুষ এই বাজার হওয়াতে অনেক উপকৃত। আশা রাখি ভবিষ্যতে এই বাজার আরো উন্নত হইব।
আমরা মোটামুটি এখন আলীগঞ্জ বাজারে এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আগে তো এগুলো আছিল না, উন্নত দিকে যাইব। সুনামগঞ্জ তো আর কালীগঞ্জ দিকে মানে রেস্টুরেন্টগুলো উন্নত মানের মানে খাবার দাবারের ব্যবস্থা আছে বিধায় আমরা রেস্ট করতেছি, এখানে বসে খাওয়া দাওয়া করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আলীগঞ্জ বাজার মানে আমরার ব্যবসার লাগি খুব একটা সুবিধা, যাতায়াতের সুযোগ সুবিধা, এই গাড়িটার এইদিকে যায়, খুব একটা সুবিধা আছে। এই সঠিকভাবে ব্যবসা চলের এবং এই হিসাবে আমরা একটা আরাম পারাম, আর বাজারটা আর একটু উন্নত হইতো আমরা আর একটু চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি আলীগঞ্জ বাজারের একজন ব্যবসায়ী। আমরা এই বাজার ধীরে ধীরে উন্নত হর, ভবিষ্যতে আরো উন্নত হইব আশা করি ইনশাল্লাহ। এবং কাস্টমারও মোটামুটি আমরা পাইলাম ইনশাল্লাহ। আমরা এই চার পাঁচ গ্রামের কাস্টমার আছে। আমরা বাজারের মোটামুটি সবই সীমিত দাম ঠিক আছে। এই যেমন আমরা সুনামগঞ্জ সিলেট পর্যন্ত এদিকে গাড়ির যাতায়াত আছে। আশা করি ধীরে ধীরে আরো উন্নত হইবে।
আমরা চলাফেরার ক্ষেত্রে, কেনাকাটার ক্ষেত্রে আমরা খুব সুবিধাজনকভাবে দিন যাপন করলাম, আমরা খুব হ্যাপি। ধন্যবাদ আপনাদের।
আমরা এই বাজারের মধ্যে আশা করি আমরা এই ব্যবসা কইরা আয় উন্নতি করছি, আমরা ব্যবসা বড় করছি।
আমরা ব্যবসা বাণিজ্য আলীগঞ্জ বাজারও ব্যবসা বাণিজ্য ভালো করা। আলীগঞ্জ বাজার হওয়ায় তো আমরা সুবিধা হয়েছে, আমরা ব্যবসা বাণিজ্য করার ইয়ে হয়েছে, ব্যবসা হয়েছে, আর ভালো হওয়ার মোটামুটি ব্যবসা করা আমরা। ঠিক আছে।
তো গাইস, আমি ব্যবসায়ী এবং যে ক্রেতা আছেন, কাস্টমার আছেন, তারার সাথে কথা কইছি এবং তারার কাছ থেকে আমি জানতাম পারছি, I mean মতামত, তারার যে সাক্ষাৎকার এর মাধ্যমে আমি জানছি যে তারা আসলেই তারা এই বাজার হওয়ায় তারা অনেকটা সুবিধা পাইরা এবং তারা আনন্দিত এবং তার মধ্যে ব্যবসা বাণিজ্য তারা কইরা তারা অর্থনৈতিকভাবে সচ্ছলতা অর্জন করা এবং সবার জন্য ভালো হয়েছে, তারা খুব আনন্দিত। তো ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।